নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি বাঙালির প্রিয় একটি পুরনো রেসিপি নিয়ে, ঘ্যাটকোল পাতা বাটা। এটাকে অনেকেই ঘ্যাটকোল পাতা বা খারকোল পাতাও বলে থাকেন। এই ঘ্যাটকোল পাতা বাটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি ঘ্যাটকোল পাতাগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে এক চামচ কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো রসুন দিয়ে আমি এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। মানে আমার ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। ওই কড়াইতেই আমি ধুয়ে রাখা ঘ্যাটকোল পাতাগুলো দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়া বা সিদ্ধ করে নেওয়া, যে যেটাই বলে থাকেন, আমি একটু ভাপিয়ে নেব। এখানে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এই পাতার ভিতরেই যে জলটা আছে সেই জলেই এটা সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে, কিন্তু যে জলটা বেরিয়েছে সেটাকে আমি একটু শুকিয়ে নেব। এখানে আমার শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাতাগুলোকে তুলে নেব। এদিকে আমি শিল শিল নিয়ে নিয়েছি। আমি আজ শিলেই বেটে ঘাটকোল পাতাটা শিলেই বাটবো। এখানে আমি প্রথমে কালো জিরে, লঙ্কা আর রসুনটা দিয়ে নিয়েছি। এটাকে আমি একটু বেটে নেব। এর মাঝেই আমি ঘ্যাটকোল পাতাটা দিয়ে নেব। এটা আপনারা মিক্সিতেও করতে পারেন, তবে শিলে বেটে করলে এর স্বাদ আরও বেশি ভালো হয়। আমি এইভাবেই সব পাতাগুলোকে বেটে নেব। দেখুন এখানে আমার সব পাতাগুলোই বেটে নেওয়া হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিয়ে দেখাচ্ছি।
দেখুন আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আমি বেটে রাখা পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার এতে আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। এখানে স্বাদ মতো হলুদ আর লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, একদম শুকিয়ে নিতে হবে এটা। এর ভেতরে যে এক্সট্রা জলটা আছে সেটাকে আমরা ভালো করে শুকিয়ে নেব। দেখুন আমি এইভাবে দশ মিনিট নাড়াচাড়া করার পর আমার পাতাগুলো এই রকম শুকিয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের ঘ্যাটকোল পাতা বাটা। আমার এই ঘ্যাটকোল পাতা বাটার রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতোই এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।